আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই কাঠফাটা গরমে ঠান্ডা কিছু খেতে কার না ভালো লাগে বলুন? চলুন আজকে আমরা ঠান্ডা ঠান্ডা মালাই পুডিং তৈরি করে নিই। এখানে আমি 3 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি। এবার সামান্য দুধ দিয়ে পাউরুটিগুলোকে ব্লেন্ড করে নিব। এবার একটি পাত্রে আমি 2 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। তার মধ্যে ব্লেন্ড করে নেওয়া পাউরুটিগুলো দিয়ে দিব। আমি এখানে 3 পিস পাউরুটি ব্যবহার করেছি। পাউরুটির সাইজ যদি বড় হয় তাহলে 2 পিস ব্যবহার করলেও হবে। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, 1/3 কাপ পরিমাণ চিনি। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আগার আগার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা স্বাদ যেন আরও বাড়িয়ে দেয়। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে পাত্রটিকে চুলায় বসিয়ে দিচ্ছি এবং লো টু মিডিয়াম হিটে কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে রান্না করে নিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা ঠিক হয়ে গিয়েছে। আমাদের পুডিংটা হয়ে এসেছে। কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন। ঠিক এ পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিব।
একটা স্প্যাচুলা দিয়ে উপরটাকে স্মুথ করে দিলাম। এবার এটাকে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। একটি ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা স্মুথ এবং সফট হয়েছে। গরমের সময় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।